হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম নতুন আর একটা ভিডিও। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, আমি একটা নতুন রেসিপি তৈরি করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে আর তোমরাও সবাই বাড়িতে ট্রাই করো। তো চলো শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। এরপরে ওতে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, আগেই আমি কুচি করে রেখেছিলাম। তো এবার পেঁয়াজটা হালকা আমি ভেজে নেব। তোমরা চাইলে তোমরাও এই রেসিপিটা তৈরি করতে পারো, বাড়িতেই মানে অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, এটা বেশি কিছু লাগবে না। তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তো দেখো পেঁয়াজটা আমার অল্প অল্প লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজার কোনো দরকার নেই, অল্প করে ভাজলেই হলো। তো এরপরে এতে আমি দিয়ে দেব কুচি করে রাখা রসুন আর কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তারপরে অল্প অল্প করে এগুলো আমি ভেজে নেব। যখন রসুনটা আর লঙ্কাটা অল্প লাল লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। তো আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছিলাম, আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলুটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথে আলুটা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জিরে গুঁড়ো আর সাথে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে একটা হাতা দিয়ে আমি ভালোভাবে আলুগুলো ঘুটে দেব, একটুও যেন গোটা না থাকে। এই যে একটা হাতা নিয়ে নিয়েছি, তো ভালোভাবে আমি ঘুটে দিচ্ছি, একটুও যেন গোটা না থাকে সেই কারণে। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা ও ধনে গুঁড়ো দিতে পারো, আমার বাড়িতে ছিল না বলে আমি দিইনি, তোমরা দেবে তাহলে খুব ভালো লাগবে। সাথে তোমরা বাদামও অ্যাড করতেই পারো, তো খেতে খুব ভালো লাগবে। তো আমার এই দুটো ছিল না, ধনে পাতা আর বাদাম, সেই কারণে আমি দিইনি, তোমরা দিয়ে দিও। তারপরে আমি আলুটা নামিয়ে রেখে দেবো এক জায়গায় একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর অন্য সাইডে আমি একটা বাটিতে তিনটে ডিম ভেঙে নেব অমলেট করার জন্য।
তারপরে এতে একটু লবণ দিয়ে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। তো ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পরে আর এক সাইডে আমি কিন্তু কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিব। ফাটানো আমার হয়ে গেছে। তো এবার চলো ওই একই কড়াইয়ে আমি দিয়ে দেব অল্প পরিমাণ তেল অমলেটটা ভাজার জন্য। তো প্রথমে তেলটা একটু গরম করে নেব আমি। তো এই যে দেখতেই পাচ্ছ তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর ওপর দিয়ে দেবো অমলেট, মানে ডিমটা অমলেট করার জন্য। তো এই যে যেরকমভাবে আমরা বাড়িতে অমলেট করে খাই সেই রকমভাবে অমলেটটা বানাতে হবে। তো অমলেটে আমরা অনেক কিছুই দিই, পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, তো এর মধ্যে সেসব দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এমনি যেই রকম করি অমলেট সেই রকম করলেই হলো। তো এই যে আমার অমলেটটা এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টে দিয়েছি। তো চলো এবার অমলেটটা আমি নামিয়ে নেব। তারপর ওই একই বাটিতে আবার আমি একটা ডিম ফাটিয়ে নেব। এইটা কিন্তু আর আমি অমলেট বানাবো না, তো এর মধ্যে কিছু দেওয়ার দরকার নেই, শুধু আমি একটু পরিমাণে জল নেব পাতলা করার জন্য। তোমরা চাইলে এর মধ্যে দুটো ডিমও ভেঙে দিতে পারো। তো আমি একটাই ডিম দিয়েছি আর সাথে একটু জল অ্যাড করে দিয়েছি পাতলা করার জন্য। তো এই যে পাতলা হয়ে গেছে। এবার ডিমের অমলেটটা ঠান্ডা হয়ে আসলে আমি একটা ছুরির সাহায্যে চার পিস করে নেব ডিমটাকে। তো চার পিস করলাম, তো ডিমগুলো কিন্তু তিন কোনা হয়ে গেল। তো আমি এইটাকে এবার চার কোনা শেপ করে ভালোভাবে কেটে নেব। তোমরা চাইলে তিন কোনা রেখেও করতেই পারো, যেটা আমি তৈরি করছি সেইটা তিন কোটো করে করলেও দেখতে বেশ ভালোই লাগবে। তো এই যে সবগুলো আমি চার কোনো করে কেটে নিয়েছি। এরপরে এই যে আগে থেকে তৈরি করে রাখা আলু মাখাটা এর ওপর, মানে ওপরে আর নিচে, মাঝখানে থাকবে ডিমটা আর নিচে আর ওপরে থাকবে আলুটা। তো ভালোভাবে আলুটা এর ওপর লাগিয়ে নেব দুই সাইডেই।
এই যে ঠিক এইরকমভাবে তোমরা লাগিয়ে নেবে সবগুলো। তারপরে যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি প্রথমে চুবিয়ে নেব। আর এইদিকে দেখো আমি পাপা গুঁড়ো করে রেখেছি, ব্রেড গ্রামস বলে এটাকে, তো সেইটাই আমি গুঁড়ো করে রেখেছি। তো প্রথমে আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব, তার উপর ব্রেড গ্রামসের ওপর দিয়ে দেব। তো এই যে আমার ডিমে চোবানো হয়ে গেছে। এবার একটু এই পাপা গুঁড়োগুলো ওর মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। তো এইটা আমি এই প্রথমবার করলাম, সব কিছু আমি প্রথমবার করছি, কারণ আমি রান্না করতে পারি না, তো সব কিছু চেষ্টা করছি। কতদিন আর সবাই আমায় রেঁধে খাওয়াবে বলো, নিজেকে তো করতেই হবে, সেই কারণেই আরও শেখা এইসব। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। সবাইকে দিয়েছিলাম, সবাই বলেছিল ভেজিটেবলসের মতোই হয়েছিল, তো ভালোই হয়েছিল খেতে। তো তারপরে সবগুলোই করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল, তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। চলো এবার ডিম আর আলু দিয়ে যে কাটলেটটা বানিয়েছি একে একে ছেড়ে দিলাম। তো এটা হচ্ছে ডিম আলুর কাটলেট। এইটা আমি ইউটিউব দেখেই রান্নাটা করলাম, ইউটিউবে দেখেছিলাম দিয়েই। তো বললাম না, মোটামুটি খেতে খুব সুন্দর হয়েছিল, খুব যে খারাপ তেমনটা কিন্তু না। তো আশা করি তোমাদেরও আজকের এই রেসিপিটা ভালো লাগলো, তোমরাও চাইলে ট্রাই করতেই পারো। তো পরিবেশন করেও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ঠিক এই রকমটা হয়েছিল, মানে দেখতে কিন্তু খুব লোভনীয় ছিল। তো তোমরাও ট্রাই করো, আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যতটা পারো শেয়ার করে দিও আমার এই ভিডিওটা। আর আমার এইভাবেই পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ততক্ষণের জন্য টাটা।